আসসালামু আলাইকুম, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে 10টা 5, এখন থেকে ব্লগটা শুরু করছি। সাথে থাকুন, পুরো ব্লগটা দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন জামা কাপড় কাচবো, সেই জন্য এখানে জামা কাপড়গুলো কাঁড়ি করেছি। আর এখানে সোনামা ওর পাপাকে তুলছে টেনে টেনে, ওর পাপা উঠতে চাইছে না, 10:30টার দিকে ওঠে। তো সোনামার পাপা টেনে টেনে তুলছে, বলছে উঠে যাও, বেলা হয়ে গেছে। এখানে কিছু ব্ল্যাঙ্কেট আমি ভাঁজ করে রেখে দিয়েছি, আর এখন কিছু গায়ে দিয়ে আছে, অল্প গায়ে দিয়ে আছে, বাদবাকি আমি এক্ষুনি ভাঁজ করেছি এগুলো সব। এখানে সোনামার খিচুড়ি হচ্ছে। আর এখানে ভাত বসিয়েছিলাম হিটারে, তার কেটে গেছে, তারটা আবার ঠিক করতে হবে, তারপরে লাগাতে হবে। সোনামার পাপা দোকানে যাবে, সেই জন্য সোনামা পাপাকে আদর করে দিচ্ছে, আর পাপাও সোনামাকে আদর করে দিচ্ছে, তাই তো?
হুম।
কত কিস করছে আমার সোনামা তোমাকে।
করবো কেন করছে? এটা আমার মাম্মা।
এটা আমার পাপা, ও আমার সোনা, সবসময় বলবে এটা আমার মাম্মা, এটা আমার পাপা।
না, ও আমাকে বলছে এটা আমার বেটা।
বেটা,
হ্যাঁ, আমি ওর বেটা তো। ঠিক আছে মা।
পাপাকে বলো ভালোভাবে যাবে, সাবধানে যাবে, খোদা হাফেজ বলো।
হ্যাঁ মা, তুমি ভালোভাবে।
জামা কাপড় শুকো দিয়ে দিলাম, এবার গিয়ে রান্না করব। তো আজকে বেশি জামা কাপড় নয়, এক বালতির একটু কম। তো হাতে কাচতে হয় তো ঠান্ডার সময়, সেই জন্য একটু কষ্ট হয়। এখানে সোনামা কি করছো? আজকে আমার সোনামার মনটা কেন খারাপ মা?
এখানে দেখুন আলু সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমি কুকারে নয় কড়াতে রান্না করব, তো সেই জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছি। তো আজকে সয়াবিন আলু দিয়ে আর আন্ডা ভেজে রান্না করব। তো দুটো আন্ডা নিয়ে নিয়েছি, ভেজে নেব। আর এটা কত ছোট ছোট সয়াবিন দেখো, মানে এটা সেই স্কুলে খিচুড়ি করে, সেই সানামের স্কুল থেকে দিয়েছিল, অনেক দিন আগে দিয়েছিল, তো ঘরেই ছিল পড়ে, রান্না করা হয়নি। তো আজকের মনে হলো যে রান্না করি, তো এই জন্য কত ছোট ছোট খিচুড়ির সয়াবিন খেতে খুব ভালো লাগে। তো আমি এটা ভালো করে ধুয়ে নিগড়ে নিয়েছি, এবার এটা ভেজে নেব। আমরা রোজ আনি রোজ খাই, কারণ জায়গাটা যে এমন, এখানে রোজ এনে রোজ খেতে হবে, কারণ এত এত জিনিস কিনে ঘরে রাখা যাবে না। আর বিশেষ করে আমাদের যে রুমটা, এই রুমটা এমন যে এখানে বেশি কিছু কিনে রাখা যাবে না কিলো কিলো, তো সেই জন্য অল্প অল্প কিনি, অল্প অল্প রান্না হয়ে যায়, আবার কেনা হয়। তো মাসের এত এত বাজার সেই জন্য তোলা হয় না, শুধু চাল আর আলুটাই তোলা হয়, বাদ বাকি রোজ আনা হয় আর রোজ খাওয়া হয়। এটাই পৃথিবীর সব থেকে বড় সুখ আল্লাহ তাআলা দিয়েছে। রোজ এনে রোজ খাওয়া কোনো খারাপ কিছু নয়, আর পরিস্থিতি অনুযায়ী এরকম খেতে হয়। পরিস্থিতি এখানে এমন যে কোনো জিনিস বেশি করে কেনো তো সব খারাপ হয়ে যায়। তো এখানে 1 কিলো চিনির বেশি 2 কিলো কিনলে একদম গোলা গোলা হয়ে যাবে। বেশি লবণ কিনতে পারবে না, বেশি কিছুই কিনা, কোনো মশলা যতই ডাব্বার মধ্যে রাখো আর যতই জার মধ্যে রাখো তবুও কেমন সব ছাদনা ফুটে হয়ে যাবে। তো যেহেতু আমাদের ঘরটা নিচে আছে, যাদের রোদে ঘর তারা হয়তো রাখতে পারে, জানি না। বেশিরভাগ তো সবাই সপ্তাহের বাজার করে, কেউ মাসের এখানে করতে পারে না, কারণ এখানে খারাপ হয়ে যায় সব জিনিস। পরিস্থিতি এইরকমই, সেই জন্য রোজ আনা রোজ খাওয়ার আমার মনে হয় বেটার, এটা কোনো খারাপ কিছু নয়। এই যেমন দেখুন, আজকে সকালে আমার সোনামার জন্য খিচুড়ি করছিলাম, তো খিচুড়ি দেখুন 1 ঘন্টা সময় লাগে খিচুড়িটা হতে। আমি 10টায় খিচুড়ি বসিয়েছি কুকারে, তাও কুকারে 10টায় খিচুড়ি বসিয়েছি, 11টায় খিচুড়িটা তবে গলা গলা হয়েছে। কতগুলো সিটি লেগেছে ভাবুন তাহলে, তবে খিচুড়িটা গলা গলা হয়েছে। আর আমাদের কলকাতায় তো মনে হয় একটু ফুটে উঠলেই একদম গলা হয়ে যায়, কারণ এখানে জায়গাটাই এমন, ঠান্ডার জায়গা। চলো এখানে সবজি টবজি যদি বেশি করে আনো খারাপ হয় না, এটা ঠিক কথা, কিন্তু এমনি বাদবাকি যে কোনো জিনিস নিয়ে আসলে ছাদনা ফুটে যায়, জামা কাপড়ও ভালো থাকছে না, আর জিনিসপত্র তো জামা কাপড়ও পর্যন্ত সব ছাদনা ফুটে খারাপ হয়ে যাচ্ছে।
এই দেখুন, যেমন আমি কড়াতে রান্না করছি বলে আলুটা পর্যন্ত সিদ্ধ করে নিতে হচ্ছে, না হলে 1 ঘন্টা কি 2 ঘন্টা কড়াতে ফুটলেও তাও আলু সিদ্ধ হবে না। কুকারে 10 থেকে 15টা সিটি দিয়ে আলু সিদ্ধ করতে হয়, আর তারপরে সে আলু একদম পুরো গোটা গোটা হয়ে থাকে। আর এখানে সয়াবিন বেশিরভাগটা বালি বালি, মানে সয়াবিনের ভিতরে বালি, তো সেই জন্য সয়াবিন বেশি খাওয়া হয় না। তো এটা সোনামা স্কুলের সয়াবিন, তো এটা ভালো, এটাতে বালি নেই বেশি, তো সেই জন্য। না হলে 2-3 বার কিনে নিয়ে আসা হয়েছিল, তারপরও ফিরিয়ে দেওয়া হয়েছে, কারণ এত বালি খাওয়া যাচ্ছিল না, ফেলে দিতে হয়েছে তরকারি করে। ফুটে উঠলে ভেজে রাখা আন্ডাটা দিয়ে দেব। আর সয়াবিনের তরকারি তো সোনামার বাবা একদম পছন্দ করে না, আমি আর সাইদুল আর সোনামা খাবো। তো সোনামা কাল থেকে বলছিল মামা সয়াবিন খাবো, তো সেই জন্য বানাচ্ছি। সোনা, তুমি একা একা ব্যাগ তুলতে পেরেছো?
হ্যাঁ
ও আমার পাখি, আমি বললাম আমি রান্নাটা করে তুলে দিচ্ছি, ও আমার পাখি একা একা তুলে নিয়েছো।
হ্যাঁ
সোনা খেলছো?
হ্যাঁ
কি খেলছো? ও তুমি আজকের অন্য ব্যাগ বের করেছো, ওই জন্য এখানে এই ব্যাগ থেকে বেশি খেলা গাড়ি আছে না মা, গাড়ি এইসব খেলা আছে।
হ্যাঁ। তো
আর ওই ব্যাগে শুধু রান্না বাটি আছে বেশি না মা?
হ্যাঁ, তো নানা বাটি দিচ্ছে না।
ও এখানে একটা রং আছে বলে ওখানে একটা রং আছে, মানে এই ব্যাগে একটা ও ব্যাগে একটা আছে না মা?
এটা এরোপ্লেন, এটা হেলিকপ্টার।
এরোপ্লেন নয়, এটা হেলিকপ্টার। হ্যাঁ, এ খারাপ হয়ে গেছে মা।
হ্যাঁ, কিছু নেই, তার জমে গেছে।
আমার সোনা রুটি বেলনা,
ছোট লটি আলা।
ছোট্ট রুটি বেলনা।
এই দেখে তাতে বেড়ে গেছে।
কোনো ডলের মুন্ডু হাত পা কিছুই থাকে না বাচ্চাদের কাছে, সব আলাদা আলাদা খণ্ড খণ্ড করে দেবে কোনো জিনিস। একটা দোলনা ছিল, সেও খণ্ড খণ্ড করে দিয়েছে।
উড়ি উড়ি
এটা একটা ডক্টরি সেট ছিল, সেও একদম কেটে কেটে কাঁচি দিয়ে সব একদম বরবাদ।
না, সব আমি কুচু কুচু করেছি।
আর হেলিকপ্টার চালানোর জন্য এটা রিমোট এখানে, হ্যাঁ না? দেখুন রেডি হয়ে গেছে সয়াবিন আলু ডিমের তরকারি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা, খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন একটা ব্লগে।